বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশাবাদী সবাই অনেক ভালো আছেন। ধরুন আপনি ব্যবসায়িক লেনদেনের সিকিউরিটি স্বরূপ কাউকে 10 লক্ষ টাকা দিয়েছেন এবং তার সিকিউরিটি স্বরূপ আপনাকে একটি 10 লক্ষ টাকার চেক তিনি দিয়েছেন, কিন্তু চেকটি যখন ব্যাংকে নিয়ে গেলেন, bank বলে এখানে কোনো ধরনের টাকা নেই। এখন আপনি কি করবেন? এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। আমি আপনাদের সাথে আছি Advocate আরিফুল হক তায়েফ। স্বাভাবিকভাবে আপনি যখন কোনো ব্যাংকে একটি চেক নিয়ে যান, স্বাভাবিকভাবে bank যদি টাকা না থাকে, সে চেকটি ডিজঅনার করে ফেরত দিবেন। এই বিষয়টি নিয়ে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। তো আজকে আমরা জানব bank কি কি কারণে একটি চেক ফেরত দিতে পারে অনার না করে। প্রথমত, অপর্যাপ্ত তহবিল যদি থাকে, অর্থাৎ ব্যাংকে যদি পর্যাপ্ত টাকা না থাকে, সেক্ষেত্রে bank চেকটি ফেরত দিতে পারে, অথবা অ্যাকাউন্ট যদি ক্লোজ থাকে, সেক্ষেত্রে bank চেকটি ফেরত দিতে পারে, অথবা অ্যাকাউন্টটি যার তিনি কর্তৃক যদি পে বন্ধ থাকে। এছাড়াও আরও কয়েকটি কারণে bank চেক ফেরত দিতে পারে। যদি চেকের স্বাক্ষর যদি গরমিল থাকে, চেক যদি দাগ কাটা থাকে, অথবা চেকে যদি স্বাক্ষর না থাকে, অথবা তারিখ যদি না থাকে, অথবা চেকের মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায়, তো যেই কারণেই হোক না কেন আপনি চেকটি ডিজঅনার করে নেওয়ার পরে আপনাকে যেই চেকটি দিয়েছে ওই ডিজঅনারের পর থেকে এক মাসের মধ্যে আপনি তাকে একটি নোটিশ দিবেন। ওই নোটিশে 30 দিনের সময় দিয়ে তাকে টাকাগুলো পরিশোধ করার একটা সময় দিতে হবে এবং সে যদি 30 দিনের মধ্যে যদি টাকাগুলো ফেরত না দেয়, তাহলে পরবর্তী 30 দিনের মধ্যে আপনি কোর্টে একটি চেকের মামলা দায়ের করবেন। এই চেকের মামলা দায়ের করার পরে আপনাকে তাকে কোর্টে সমন করুক কিংবা নোটিশ করুক, সে যদি আপনার যথারীতিভাবে আপনার টাকা যদি পরিশোধ না করে, আদালত তার বিরুদ্ধে রায় দিবে এবং এই রায়ে আদালত তাকে 1 বছর পর্যন্ত সাজা সহ চেকের যেই পরিমাণ টাকার কথা উল্লেখ আছে তার 3 গুণ পর্যন্ত জরিমানা করতে পারে। এখন আসেন, চেকের মামলা যদি জরিমানা হয় বা রায় হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন? এই চেকের মামলা যদি রায় হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আসামিকে যদি গ্রেপ্তার এড়িয়ে থাকতে হয়, তাহলে অবশ্যই আসামিকে চেকের 50% টাকা জমা দিয়ে আপিলের শর্তে তাকে জামিন নিতে হবে। সেক্ষেত্রে আদালত একটি আপোষ করার সুযোগ দিবেন। যদি আপোষ না করে, তাহলে এইভাবে আপিলেও সেক্ষেত্রে রায় বহাল রেখে মামলা চলতে থাকবে। তো এই ছিল আজকের বিষয়ে আলোচনা। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।